মাস্তানি করে ছোট লোকে বিনয়ী হয় বড় লোকে টাকা পয়সা দিয়ে মানুষ বড় লোক হয় না বড় লোক হয় আচার আচরণের কাজ কাম দিয়ে আপনি কি বড় ঘরের মানুষ নাকি ছোট লোক এটা আপনার আচরণ দ্বারা প্রমাণ হবে আপনি যদি মাস্তানি মাতবরি করেন মনে রাখবেন পৃথিবীতে কুকুরের চাইতে বড় মাস্তান কম আছে কুকুর দেখবেন আপনার মতো দু চারজন বন্ধু লাগে না একা একা হুদাই চিল্লা দেখবেন ঠিক না ভাই ঠিক আপনার ঠেলার চোটে সিকশাওয়ালা টিকতে পারে না গরিব মানুষ টিকতে পারেন না অসহায় মানুষ টিকতে পারেন না গায়ের জোরে একটু দুর্বল হয়েছে বেচারা চুন থেকে নুন খড়ছে ডেকে থাপ্পড় দিয়ে বসেন খুশি দিয়া বসেন গালি দিয়া বসেন কে আমাদের ময়দানে এই লোক আল্লাহর শপথ করে বলি এই লোক হাজির হয়ে যাবে এবং আপনার এই অপব্যবহার আপনার এই দুরাচরণের জবাব সেদিন দিতে হবে বিচার সেদিন হবে আল্লাহ তালা বলেছেন অমাইয়া আমাল মিস্ত আলা দরাদিন সর পরিমাণ খারাপ কাজ করবেন মুখোমুখি হইতে হবে তার পরিণামে এই জন্য মাহফিল থেকে শিক্ষা নিয়ে যাব যে কোনোদিন কাউকে কষ্ট দেবো নাহিংসা কারোর কষ্টের কারণ হব না কোনোদিন কারোর কষ্ট দিব না পারলে চুপ থাকবো শরলে ভাব আসলে নিজের মনকে বলবো ভাব দূর দূর হইতে হইতে সময় সময় লাগবে লাগবে না ভাইরা এগুলোর মধ্যে আপনাদের জন্য বার্তা আছে দুই চারজন বন্ধু বান্ধব একসাথ হলেই একটু ভাব আসে আসেনি পাঁচ ছজন বন্ধু বান্ধব নিয়ে যখন মার্কেটে যান বাজারে যান রাস্তা দিয়ে চলাফেরা করেন কলেজ থেকে আসেন তখন শুনলে একটা ভাব আসে আসে এ ভাবের চোটে তখন ধরাকে সরা মনে করে অনেকে চুন থেকে নুন খসলেই এই মেঠাই দিঘা আসে না নাই